শ্রীমদ্ ভাগবত পাঠের প্রাক্কালে বর্ণাঢ্য কলসযাত্রা খয়রাশোলে। বীরভূম জেলার খয়রাশোল থানার খয়রাশোল শ্রীমদ্ ভাগবত কমিটির উদ্যোগে ও আয়োজনে এদিন শুক্রবার খয়রাশোল গোষ্ঠডাঙ্গা মাঠে শুরু হবে 7 দিনের শ্রীমদ্ ভাগবত পাঠের অনুষ্ঠান। অনুষ্ঠান শুরুর প্রাক্কালে সকাল থেকে শুরু হয়েছে পূজার্চনা ও বর্ণাঢ্য কলস যাত্রা। এদিন সকালে কয়েকশত মহিলা সুসজ্জিত সাজে ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা কাঁসর সহযোগে তারক ব্রহ্ম নাম গাইতে গাইতে হিংলো নদী থেকে কলস ভর্তি বাড়ি আনার পরবর্তীতে শাস্ত্রীয় আচার মেনে ঘট স্থাপন করার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো। কলসযাত্রা অনুষ্ঠানে আবাল বৃদ্ধ বনিতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। 7 দিনে শ্রীমদ্ ভাগবত পাঠ অনুষ্ঠানে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন বৃন্দাবন নিবাসী শ্রদ্ধেয় গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.
আজ থেকে যে আমাদের ভাগবত সপ্তাহ কথা শুরু হচ্ছে, তা আমাদের খয়রাশোলের গ্রামবাসী সহ সংশ্লিষ্ট খয়রাশোল এলাকার প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি গ্রামবাসীবৃন্দ এবং সংশ্লিষ্ট পাশাপাশি গ্রামের প্রায় 50টি গ্রামের মানুষজন আমাদের এই ভাগবত সপ্তাহ কথাতে অংশগ্রহণ করেছেন, দান দিয়েছেন। সকলের সাহচর্যে আমাদের এই ভাগবত সপ্তাহ শুরু হয়েছে। আমরা রাধারানীর কাছে কৃপা নিয়ে আমরা এই যাত্রা শুরু করেছি। আমাদের অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আশা করি সকলের সহযোগিতায় আমাদের সফল হবে। এবং আগামী যে 7 দিন ধরে যে আমাদের এই কলস যাত্রার যে শুরু হলো, ভাগবত সপ্তাহ শুরু, সেই ভাগবত কথাতে সকলেই অংশগ্রহণ করবেন এবং ভক্তবৃন্দ সকলেই আসবেন, এই আবেদন আমি সকলের কাছে রাখছি। কি বললেন? আমাদের যে এত বড় যজ্ঞ, তাতে 12 লক্ষ টাকার মতন আমাদের বাজেট। এই বাজেটটা পুরো আমাদের ভিক্ষা করে হয়েছে এবং এই ভিক্ষাটা খয়রাশোল গ্রামবাসীবৃন্দ সহ খয়রাশোল ব্লকের প্রত্যেকটি গ্রামের মানুষ এবং পাশাপাশি বর্ধমান জেলা খুঁট্টাড্ডি বাজারি সহ ছত্তিশগড় সহ সমস্ত ঝাড়খণ্ড সমস্ত স্তরের মানুষ আমাদেরকে ভিক্ষা দিয়েছেন এবং তাদেরই দানেই আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে।
আমাদের প্রতিদিন ভাগবত কথা শুরু হবে সন্ধে 6টা থেকে রাত্রি 9টা অবধি এবং ভাগবত কথা শেষে প্রত্যেকটি ভক্তবৃন্দকে আমরা প্রসাদ দেবো এবং এই প্রসাদটি আমাদের বিভিন্ন গ্রামের মানুষ এই যে এক এক দিন ভক্তদের সেবা করা হবে।
শেষের দিন আমাদের মহোৎসব।
ভাগবত পাঠ করছেন গোবিন্দ বল্লভ শাস্ত্রী মহাশয়, বৃন্দাবন নিবাসী গোবিন্দ বল্লভ শাস্ত্রী মহাশয়। আমার পরিচয় হচ্ছে আমার সুভাষ ব্যানার্জি, আমি এই ভাগবত কমিটির একজন সদস্য এবং সভাপতি।